প্রস্তাবিত পোশাক নিয়ে ক্ষুব্ধ পুলিশ। আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকারি বাহিনী পুলিশের কোনো পর্যায়ের সদস্যই তাদের জন্য প্রস্তাবিত পোশাককে ইতিবাচকভাবে নেননি। প্রস্তাবিত পোশাক নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে তারা বলেছেন, গত সোমবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে গোপন ভোটের মাধ্যমে পুলিশের পোশাকের জন্য যে লোহার রং নির্ধারণ করা হয়েছে তা বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে মানানসই নয় এবং এই ধরনের রঙের পোশাকে ডাস্ট বা ময়লা বেশি জমে। পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যদের সঙ্গে কথা বলে তাদের এমন মনোভাব জানা গেছে। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, পুলিশ সদস্যদের মানসিকতা ও কার্যকলাপ যদি পরিবর্তন না হয়, সেক্ষেত্রে পোশাক পরিবর্তন করে লাভ হবে না। আগেও অনেকবার পোশাক পরিবর্তন হয়েছে, কিন্তু পুলিশের চরিত্রে কোনো পরিবর্তন হয়নি। পোশাক পরিবর্তনের আগে পুলিশের মনোভাব পরিবর্তন জরুরি। গত জুলাই অগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে তাদের দমাতে পুলিশের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগ এবং অপেশাদার আচরণের অভিযোগ ওঠে। সেই আন্দোলনে আওয়ামী লীগের সরকার পতনের পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার যে ৬টি সংস্কার কমিশন গঠন করে, তার মধ্যে পুলিশ বাহিনী সংস্কারের জন্য পুলিশ সংস্কার কমিশনও রয়েছে। এ বিষয়ে একজন পুলিশ সুপার গণমাধ্যমকে বলেন, আমি পুলিশ বাহিনীর যতজনের সঙ্গে কথা বলেছি তাদের কারোরই এই রং পছন্দ হয়নি। সরকারের পক্ষ থেকে পোশাক নির্ধারণ করে চাপিয়ে দিলে ভিন্ন কথা। আমরা যেহেতু সরকারি চাকরি করি, আমরা সিদ্ধান্ত মানতে বাধ্য, কিন্তু কিসের ভিত্তিতে এই রং নির্ধারণ হলো সেটা বোধগম্য নয়। তাছাড়া কি ধরনের সুতা দিয়ে এই কাপড় তৈরি হবে সেটাও আমরা জানি না। এই পোশাক কারা পরবে সেটাও এখনো নির্ধারণ হয়নি। একই ধরনের পোশাক পুলিশের বিশেষ নিরাপত্তা ও সুরক্ষা ব্যাটালিয়নের জন্য নির্ধারণ হয়েছে। মেট্রোপলিটন পুলিশের পোশাক কি হবে, কোন রেঞ্জের পোশাকের রং কি হবে, সদর দপ্তর আর্মড পুলিশ ব্যাটালিয়নের পোশাক কি হবে সেটা নির্ধারণ হয়নি। সব মিলিয়ে একটা হযবরল অবস্থা তৈরি হবে। ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা জানান, এই রং আবহাওয়ার সঙ্গে মানানসই নয়। গ্রীষ্মের গরমে এই রঙের পোশাক পরা কষ্টসাধ্য হয়ে পড়বে। পুলিশের পোশাক পরে অনেক সময় টানা ১২ ঘন্টা বা তারও বেশি সময় দায়িত্ব পালন করতে হয়। এই দীর্ঘ সময় এই রঙের পোশাক পরা যাবে কিনা বা এই রং কতদিন টেকসই হবে ইত্যাদি বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ আছে কিনা এসব দিক বিবেচনায় না নিয়ে গোপন ভোটে একটি পোশাক নির্ধারণ করে দিলেই হয়ে যায় না। তিনি বলেন, এখনই পুলিশের পোশাক পরিবর্তন হয়ে যায়নি, এর পেছনে আরো অনেক বিষয় রয়ে গেছে। রমনা থানার একজন এসআই প্রস্তাবিত পোশাক সম্পর্কে বলেন, এই রং আমার মোটেও পছন্দ হয়নি। একই কথা বলেন আরো কয়েকজন এসআই ও কনস্টেবল। জানা গেছে, ২০২০ সাল থেকেই বাংলাদেশ পুলিশের পোশাক পরিবর্তন নিয়ে আলোচনা চলছিল।
2021 সালের শুরুর দিকে পুলিশের বিভিন্ন ইউনিটের জন্য বেশ কয়েকটি পোশাকের ট্রায়ালও হয়। তারপরও নানা কারণে নতুন রঙের পোশাক পায়নি পুলিশ। নতুন পোশাকের বিষয়ে সাবেক আইজিপি নুরুল হুদা বলেন, পোশাকের রং পরিবর্তন করলে বাহিনী পরিবর্তন হয় না। পুলিশ বাহিনীর কর্মক্ষমতার সঙ্গে পোশাকের কোনো সম্পর্ক নেই। এ বিষয়ে নিরাপত্তা বিশ্লেষক এয়ার কমোডর অবসরপ্রাপ্ত ইশফাক ইলাহি চৌধুরী বলেন, পোশাক পরিবর্তন, কসমেটিক্স চেঞ্জ, পুলিশের ট্রেনিং, মানসিকতা, কোড অব কমান্ড এগুলো বেসিক ইস্যু। ইউনিফর্ম কোনো ইস্যু হতে পারে না।